আলিপুরদুয়ারে নার্সিং ট্রেনিং স্কুলের সামনে থেকে বোম উদ্ধার। ভোট পর্ব মিটে গিয়েছে, আর ভোট পর্ব মেটার পরই উদ্ধার বোম। লোকসভা ভোট পর্ব মিটতেই আলিপুরদুয়ার জেলা শহরের হাসপাতাল চত্বরে বোম নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। হাসপাতাল চত্বরে বোমের কথা জানতে পেরেই পুলিশ আধিকারিকরা উপস্থিত হন সেখানে। পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড কালজানি নদীর চরে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল থেকে উদ্ধার সুতলি বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াডের কর্মীরা। আলিপুরদুয়ার জেলা হাসপাতালের নার্সিং ট্রেনিং স্কুলের সামনে একটি সুতলি বোম দেখতে পান এলাকার বেশ কয়েকজন হাসপাতাল কর্মী বুধবার দুপুরে। বোমের কথা প্রকাশ হতেই সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। হাসপাতাল চত্বরে উপস্থিত হন পুলিশ আধিকারিক সহ দমকল কেন্দ্রের কর্মীরা। সিআইডির বোম স্কোয়াডের কর্মীরা বোমটিকে উদ্ধার করে কালজানি নদীর চরে নিয়ে যান। সেখানে দমকল বিভাগ ও পুলিশের উপস্থিতিতে বোমটিকে নিষ্ক্রিয় করা হয়। কালজানি নদীর চরে প্রচুর মানুষের সমাগম ছিল বোম নিষ্ক্রিয় করার দৃশ্যটি দেখার জন্য। পুলিশ এবং সিআইডি বোম উদ্ধারের পর তদন্ত শুরু করেছেন।
অনেক দিন থেকেই নাকি দেখছে একটা পেটোর মতো দেখতে বা বোমের মতো দেখতে, কিন্তু ইনঅ্যাক্টিভ সেটা বোঝা বোঝা যাচ্ছে। মানে ময়লা ধুলোবালি এবং গাছের শেকড় টেকড় দিয়ে এমনভাবে আছে আর কি। ভয়ের তো কোনো ব্যাপার মনে হচ্ছে না। এবং একজন যেমন এই আমরা এখানে অ্যাকচুয়ালি রাত্রি দশটা এগারোটা পর্যন্ত ব্যাডমিন্টন খেলি এখানে, এবং অনেকেই হয়তো
একটা আতঙ্ক তো আতঙ্ক তো আছে।
অ্যাকচুয়ালি হঠাৎ করে একটা কিছু দেখলে তো আতঙ্ক হয়, কিন্তু বেসিক্যালি আতঙ্ক করে লাভ নেই আর কি। যেটা দেখা যাচ্ছে সেটা যদি বোমও হয় সেটা মানে নিষ্ক্রিয়ই আছে।
সামনেই হোস্টেল, মেয়েদের নার্সিং হোস্টেল।
না, ওদের সবাইকে বোঝানো হয়েছে, সবাই জানে এখান দিয়ে সবাই এতদিন ধরে হাঁটাহাঁটি করে যায় এবং আজকেও যাচ্ছে, অসুবিধা কিছু নেই।
বোম স্কোয়াডকে খবর পাঠানো হয়েছে।
হ্যাঁ, খবর পাঠানো হয়েছে, ওরা আসছে, ওরা এলেই ওরা দেখে নেবে যে অ্যাকচুয়ালি কী ইস্যু।
আপনারা কখন দেখেছেন?
আজকেই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ।
কখন দেখা হয়?
হুম, তারপরেই পুলিশকে জানানো হয়েছে, তারপর সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসছে, তারপরে বোম স্কোয়াড আসছে।
তারপরে আপনারা কি পুলিশে?
এইটুকু তো মাসখানেক থেকেই আছে, কি ফেলে গেছে এটা সুতলি পোটলা।